আসল তথ্য ফাঁস। পঁচিশে মে বাহাসে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছে কৌমি ঠাকুরদের চরমভাবে পরাজিত হওয়ার আসল তথ্য ফাঁস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। অতঃপর সেই কাঙ্ক্ষিত জবাব আসতেছে ইনশাআল্লাহ। আসেন আমরা এই নাজায়েজ সন্তানের, গাব দেবতার নাজায়েজ সন্তানের এই কথাগুলো শুনে আসি।
আসল তথ্য ফাঁস। পঁচিশে মে বাহাসে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের কাছে কৌমি ঠাকুরদের চরমভাবে পরাজিত হওয়ার আসল তথ্য ফাঁস।
আসল তথ্য ফাঁস। গাব দেবতা গাবগাছি সাহেবের নাজায়েজ সন্তানের আসলেই নাজায়েজ হওয়ার আসল তথ্য ফাঁস।
এতদিন জানতাম যে আহলে হাদিস আর চরমনাইওয়ালারাই চাপাবাজ আর মিথ্যুক, কিন্তু এখন দেখি কৌমিওয়ালারাও চাপাবাজি আর মিথ্যাচার করে বেড়ায়।
এতদিন জানতাম গরম চুন্নি আর শিয়া চুন্নিরাই এরকম ধোঁকাবাজি আর ধাপ্পাবাজি করে, এখন দেখি গাব দেবতা গাবগাছি সাহেবের এই নাজায়েজ সন্তানেরাও ধোঁকাবাজি করে।
আজকে আমি কৌমি ঠাকুর ও তাদের অন্ধ পূজারীদের সিটার বাটপারি ও চাপাবাজি হাতে নাতে প্রমাণ করে দেব ইনশাআল্লাহ।
আজকে আমি গাব দেবতা গাবগাছি সাহেবের এই নাজায়েজ সন্তানের নাজায়েজ প্রকৃতপক্ষে নাজায়েজ হওয়ার আসল প্রমাণ হাতে নাতে প্রমাণ করে দেব ইনশাআল্লাহ।
পঁচিশে মে দুই হাজার সতেরো সালে মিলাদ ক্যাম্প বিষয়ে আব্বাসী হুজুরের সাথে কৌমি ঠাকুরদের ঐতিহাসিক একটি বাহাস হয়েছিল।
এই নাজায়েজ সন্তান প্রথম যে মিথ্যাচার করতেছে সেটা হচ্ছে এটা যে আসলে কিন্তু বাহাসটা অনুষ্ঠিত হয় নাই, কিন্তু এই নাজায়েজ সন্তান বলতেছে বাহাস অনুষ্ঠিত হয়েছিল।
সেই বাহাসে কৌমিদের ঠাকুররা চরমভাবে পরাজিত হয়েছিল। সেই পরাজয়ের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ইদানিং কিছু কৌমি বিচি মৌলবীরা প্রমাণ ছাড়াই মন গড়াভাবে মিথ্যাচারা চাপাবাজি করতেছে। তাই আজকে আমি প্রমাণ করব যে সেই বাহাসে কৌমিদের ঠাকুররাই চরমভাবে পরাজিত হয়েছিল এবং সাথে এটাও প্রমাণ করব যে কৌমি ঠাকুর ও বিচি মৌলবীরা চরম পর্যায়ের পরাজিত চাপাবাজ।
তো এই নাজায়েজের এই বিষয়গুলো আজকে আমরা দেখব। এই নাজায়েজ সন্তান কতগুলো নাজায়েজি কথাবার্তা বলতে পারে, সেখানে কোনো বাহাস হয় নাই, আর কি হয়েছিল সেটা আপনারা সামনে দেখবেন। আর ইদানিং সময়ে এই বিষয়টা নিয়ে কোনো কথাবার্তা হইতেছে না। এটা ছিল দুই হাজার সতেরো সালের কথা, আজকে থেকে অনেক বছর আগের কথা। এই নমরুদের সন্তান নাজায়েজ দুই বছর আগে সে তার ইউটিউবের মধ্যে ভিডিওটা দিয়েছে। এখন ইদানিং যখন এই নমরুদের সন্তান আল্লামা আব্দুল মালিক সাহেব এবং কওমি উলামায়ে কেরামদেরকে নিয়ে গালিগালাজ করে এবং তার হেডম দেখাইতে গিয়ে কোরআনের তাফসির থেকে দলিল দিয়ে যখন এই নমরুদের সন্তানটা ধরা খাইছে, তার বিপরীতে পুঙ্খানুপুঙ্খ জবাব দিয়ে ভিডিও দেওয়া হয়েছে। এখন নাজায়েজ সন্তানের কোনো প্রত্যুত্তর দিতে পারতেছে না, এই জন্য সে এখন ওই আগের বিষয়টা নিয়ে এসে বিষয়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করতেছে।
প্রথমে পঁচিশে মে মিলাদ কিয়ামের বাহাস বিষয়ে দুই পক্ষের কথা অনুযায়ী স্টাম্প ফাইনাল করে বাহাসের জায়গা বাইতুল মুকাররমকে নির্ধারণ করা হয়।
নমরুদের সন্তান নাজায়েজ আরেকটা মিথ্যাচার করতেছে যে উভয় পক্ষের সম্মতিক্রমে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট নির্ধারণ করা হয়। তো আসেন আমরা এই নাজায়েজ সন্তান যে কথাটা বলেছে এটা যে মিথ্যা কথা এর একটা প্রমাণ আপনারা দেখেন। ঠিক ওই গাবগাছি সাহেবের, গাব দেবতা গাবগাছি সাহেবের কণ্ঠেই আপনারা শুনেন।
অন্তত দূরত্ব কমানোর জন্য একটা বসা হওয়া উচিত।
জি।
তো সে দৃষ্টিকোণ থেকে তো ফাউন্ডেশন অনুমতি দেয় নাই, এবং আমি ব্যক্তিগতভাবে অনেক চেষ্টা করছি দিদিকে, ওই দিদির খুব ঘনিষ্ঠ বন্ধু বিক্রমপুরী সাহেব, মাসুদুর রহমান বিক্রমপুরী, এই জন্য তাকে দিয়েও আমি চেষ্টা করছি যে এখানে কোনো লোকজন থাকবে না, মিলনায়তনে আমরা পাঁচজন আপনারা পাঁচজন, দিদি
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। হুম।
আপনারা শুনতে পেলেন
থাকলো
জি।
গাব দেবতা আমাদের মিজানুর রহমান সাইদ হুজুরের সাথে কথা বলেছিলেন।
কর্মকর্তারা থাকবে, কথাবার্তা হবে বা
গাব দেবতা নিজেই বলতেছে যে সেখানে আসলে ইসলামিক ফাউন্ডেশনে অনুমোদন হয় নাই। তো এখন এই গাব দেবতার এই নাজায়েজ ছেলেটা বলতেছে অনুমতি নাকি হয়েছিল।
সব কিছু যখন ফাইনাল হয়ে যায়, কমিরা যখন বুঝতে পারে যে আব্বাসী হুজুর তো আসলেই বাহাসে আসবে, তখন তো কমি ঠাকুর আর বিচি মৌলবীদের ভয়ে কলিজা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তখন বাহাস থেকে পালাবার উদ্দেশ্যে তারা নিজেদের ইচ্ছা মতো বাহাসের স্টাম্পের লেখা চেঞ্জ করতে থাকে আর সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার আর মিথ্যাচার করতে থাকে যে আব্বাসী হুজুর নাকি এই বাহাসের তারিখে বাইতুল মোকাররমের ওই জায়গা আগেই বরাদ্দ রাখছে, আব্বাসী হুজুর নাকি ভয় পাইতেছে, আব্বাস হুজুর নাকি তাদের কোন ঠাকুর মৌলবীর নাম শুই না পিছু হাঁটতেছে, এমন সব মিথ্যাচার শুরু করছিল। তো আব্বাসী হুজুর তো আর ছেড়ে দেওয়ার মতো ব্যক্তিত্ব না। আব্বাসী হুজুরের প্রতিনিধিরা এই মিথ্যাচার বিষয়ে আর স্টাম্পের লেখা কেন তাদেরকে না জানিয়ে চেঞ্জ করা হলো এই বিষয়ে মৌলভী লুৎফর রহমান ফরায়েজি আর শামসুদ্দোহা আশরাফিকে আসতে বলে। তো এই দুই মৌলভী আসার পরে তাদের সুর পাল্টে যায়। তখন তারা বলতে থাকে আসলে আমরা তো আব্বাস হুজুরের সাথে সাংঘর্ষিক না, আব্বাস হুজুরের সাথে একটা ইলমি মুজাকারা হবে, ইলমি আলোচনা হবে। এই আর মৌলভী লুৎফর রহমান ফরায়েজি প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাইছে। এই যে সোশ্যাল মিডিয়াতে তারা আব্বাসী হুজুরের নামে মিথ্যা অপপ্রচার করছে, এই কারণে লুৎফর রহমান ফরায়েজি প্রকাশ্যে ভুল স্বীকার করে ক্ষমা চাইছে। চলেন আমরা ভিডিও দেখে আসি, খুবই গুরুত্বের সাথে ভিডিওগুলো দেখবেন।
এখানে যে বিষয়টা দেখার মতো, এই নাজায়েজ সন্তান আরেকটা মিথ্যাচার করলো, যখন নাকি স্ট্যাম্প পরিবর্তন করা হয়েছে, স্ট্যাম্পের মধ্যে নাম পরিবর্তন করা হয়েছে, কিন্তু এই কথাটা এ যেমন নাজায়েজ, এই কথাটাও এরকম মিথ্যা এবং নাজায়েজ। একটু আসেন সামনে, এই নমরুদের ছেলে ভিডিও দেখাবে, আমরা সেখানে এটার জবাব দিব।
মূল বিষয়টা আপনাদের একটু বোঝাতে লাগে। এখানে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সাথে সাক্ষাৎ বা উনি আসার বিষয় এই না যে আমরা সাংঘর্ষিক বা একটা ইয়েতে যাওয়া, সেটা না।
মূল বিষয়টা ইলমি মুজাকারা। এখানে আব্বাস হুজুরের সাথে আমরা বাহাস করবো এর মানে এই না যে আমরা সাংঘর্ষিক বা এমন কিছু না, মানে এমন ভয় পাওয়া পাইছে যে এখন বাহাস শব্দ অস্বীকার করে তারা ইলমি আলোচনা করবে হুজুরের সাথে, বাহাস করতে রাজি না, সাংঘর্ষিক না হুজুরের সাথে। কি ভয়টা পাইছে বুঝছেন তো? আচ্ছা চলেন তারপরে দেখে আসি, একেবারে সুর পাল্টায় ফেলাইছে কিন্তু। তারপরে
আসলে নাজায়েজ তো নাজায়েজই। এখানে আমাদের উলামায়ে কেরামগণ উদারতা দেখিয়েছেন যে আব্বাসী সাহেবকে আমরা কিন্তু মানে উলামায়ে হক্কানীদের মধ্যে থেকে একজন মনে করি, কিন্তু এর আচরণ, এর অভ্যাস, এর তবিয়ত বদমেজাজ এটা সত্য, কিন্তু তাকে কিছু এলমি যোগ্যতার কারণে বা আরো কিছু, যেমন গরম সুন্নিরা যেরকম ভাবে কবর পূজা করে, শিয়া সুন্নিরা যেরকম শিয়া ধর্ম পালন করে, এই গাব দেবতা যেহেতু এটা করে না, এই জন্য উলামায়ে কেরামগণ তাকে হকের মধ্যে থেকে একজন মনে করেন বা কাছাকাছি মনে করেন। এই জন্য এটা উদারতা দেখিয়ে বলা হয়েছে, এটা তো ইসলামের কোনো মৌলিক বিষয় না যে এটা নিয়ে এমন কিছু করতে হবে। তো এই জন্য আশরাফি সাহেব এই কথাটা বলেছেন। তো এখন এই নাজায়েজ সন্তান বলতেছে এটা নাকি ভয় পেয়ে গেছে। তাই আসেন আমরা একটু দেখি আসলে ভয়টা কারা পেয়েছিল।
এটার উপরে শর্তের উপরে আলোচনা করার জন্য না, আমরা আগে ওয়াদা ছিল, আমরা এর আগে একদিন মানে শুধু আমাদের কাগজ, সাইনকৃত কাগজ আপনাদের কাছে দিব, আপনারা আমাদের কাছে দিবেন। আজকে সেই দিন।
এখন বিষয় হচ্ছে যে আপনার বিষয় হচ্ছে যে এখানে এখানে যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সাথে কিছু সাংঘর্ষিক বিষয় আছে।
সাগর বিষয় আগে আগে কেন বাংলা সাহেব বলেনি?
না, আগে আপনিও আসেন না, আমিও আসিনি। এখানে এখানে বিষয় আছে, আমি বলি আপনাকে, আগে আপনিও আসেন না, আমিও কথাগুলো শুনেন।
না না না, আগে আগে আপনি আসেন নাই, আজকে তো আজকে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আসে নাই কেন?
আজকে আপনি সাহেব আসেন।
এখানে বসের চ্যালেঞ্জকারী কে? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব।
আপনারা দেখতে পেলেন যে আজকের বিষয়টা ছিল, এখানে যে কথাটা বলতেছেন লুৎফর রহমান ফরাজি সাহেব, যে সব শর্তগুলো সব আলোচিত হয়ে গেছে, লেখাও হয়ে গেছে। আজকে ওদের মুবাহিস কারা আর আমাদের মুবাহিস কারা, এই দুই দলের কাগজটা চেঞ্জ করা হবে, ওদের কাগজ এরা নেবে, এদের কাগজ এরা নেবে। এরপরে শর্তের মধ্যে এবং মুবাহিসের মধ্যে আর কোনো পরিবর্তন আসবে না। কিন্তু দেখেন এই গাবগাছি সাহেব, গাব দেবতার যে গাব সন্তান, এই গাব মৌলবী, সে কিভাবে এটাকে এই সেই করে মানে ইয়া করতেছে যে না আজকে এটা হবে না, এখানে শর্তের মধ্যে কিছু এই সেই আছে। তো এখন লুৎফর রহমান ফরাজি সাহেব বলতেছেন যে শর্তের মধ্যে যদি এই সেই থাকে, তে তোমাদের এই যে গাব মৌলবী যে আগের গুলা যারা কথা বললো, তাহলে এরা কি করলো? তাহলে বুঝতে পারলেন আপনারা ভয়টা আসলে কে পেয়েছে, আমাদের হক্কানি উলামায়ে কেরামরা পেয়েছে নাকি এই গাব দেবতার গাব মৌলবীরা পেয়েছে?
দেখেন,
এই সমস্ত অসঙ্গতি কেন? আপনার পাশের জন কি বলছে? আমি মোবাইলে চেঞ্জ করে ফেলছি, আপনি বলছেন চেঞ্জ হয় না।
এই যে দেখেন, মৌলবীরা নিজেদের কথায় নিজেরাই ধরা খায়। মৌলবী লুৎফর রহমান ফরায়েজি আর মৌলবী শামসুদ্দোহা আশরাফি পাশাপাশি বৈশা দুইজনে দুই কথা বলতেছে। একজনে বলতেছে স্টাম্প চেঞ্জ করছি, স্টাম্পে লেখা চেঞ্জ করছি, আরেকজনে বলতেছে চেঞ্জ করি নাই। মানে তারা এতটা মানে বাটপার সিটার যে নিজেদের কথা নিজেরাই সামনাসামনি ধরা খায় গেছে।
এই নাজায়েজ সন্তান আরেকটা বিষয় যেটা বলতেছে স্টেম চেঞ্জ করার কথা, আসলে কিন্তু বিষয়টা তা না, স্টেম চেঞ্জ করার এখানে কোনো বিষয় নয়। তো এখানে স্টেম চেঞ্জ করার বলতে এই নাজায়েজ সন্তান যেটা বুঝাইতেছে, আসেন এটা একটু আমরা দেখে আসি বিষয়টা আসলে কি ছিল।
আচ্ছা চলেন তারপরে দেখি।
এই যে কথাটা বলবো, দেখেন এটা আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এইভাবে প্রকাশ করছেন। আজিজুল হক মাদানীর কথা শুনে ওনারা
না বাদ দেন ভাই, আমরা
ফরাজি সাহেব আপনি কিন্তু এটা দেখেন,
এখানে স্টেম চেঞ্জ করার কোনো বিষয় ছিল না, বিষয়টা ছিল যে বাহাসের এই মুবাহিসগুলো সম্পূর্ণ ঠিক করার আগে, এটা আরো অনেক কয়েকদিন আগের কথা, আমাদের উলামায়ে কেরামদের ভিতরে অনেকে প্রস্তাব করেছিলেন যে আজিজুল হক মাদানী সাহেবকে বাহাসের একজন মুবাহিস করা হোক। এই বিষয়টা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল কেউ, এই বিষয়টা নিয়ে এখানে কথা বলা হইতেছে। তো লুৎফর রহমান ফরাজি সাহেব এটা বলতেছেন যে এটা ফেসবুকের মধ্যে হয়ে গেছে, আর শামসুদ্দোহা আশরাফি সাহেব বলতেছেন যে আমাদের মধ্যে কেউ এটা করে নাই, এটা নিচের শ্রেণীর অন্যরা কেউ করেছে। এই বিষয়টা নিয়ে লুৎফর রহমান ফরাজি সাহেব বিষয়টা বলতেছেন। আসলে এখানে বাহাসের এই স্টেম চেঞ্জ করার কোনো বিষয় ছিল না। এই নাজায়েজ সন্তানটা এটা লম্বা একটা ভিডিওর মধ্যে থেকে মিথ্যাচার করার জন্য এই বিষয়গুলো নিয়ে আসছে। স্টেম তো ওই গাব গাব দেবতার গাব সন্তানেরা স্টেম তো দেই নাই। এই দিনের পুরা এটা আপনারা যদি দেখেন, ওরা তো স্টেম দিতেছেই না, ওরা স্টেম দিতে অস্বীকৃতি জানাইতেছে। লুৎফর রহমান ফরাজি সাহেব বলতেছেন যে স্টেমটা আগে দেন, আপনাদেরটা আমাদেরকে দেন, আমাদেরটা আপনাদেরকে দেই, তাহলে বাহাসের একটা মৌলিক যে বিষয় এটা একটা সুরাহা হয়ে গেল, শর্তগুলো তো আগেই দেওয়াই আছে। এখন এরপরে আর এটা নিয়ে ঝামেলা হবে না যে আপনাদের মুবাহিস পরিবর্তন হলো কিনা, আমাদের মুবাহিস পরিবর্তন হলো কিনা, তখন আর কোনো ঝামেলা থাকবে না, এটা পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু এই গাব দেবতার গাব মৌলবীরা এটা করতেছে না, আর এই নাজার সন্তান এটাকে নিয়ে বলতেছে স্টেম নাকি পরিবর্তন করা হয়েছে।
এই কথাটা খুব কঠিন। আপনি একটু আপনি কথাটা শেষ করেন প্লিজ।
আমরা শুনেন, ওই কে ফেসবুকে কি লিখছে না লিখছে আমরা
ওয়ান, এটা দেখেন এখানে কি বলছে,
এটা আমরা নেতৃত্ব হিসাবে কেউ লেখে
আমি এটা এটা আফওয়ান, এটা ভুল হয়েছে।
এটা এরকম আপনারা কিন্তু
আমি আমি তো স্বীকার করে দিচ্ছি, আমি তো মামলা স্বীকার করে দিচ্ছি, স্বীকার করার রেকর্ড হচ্ছে, স্বীকার করার পর তার কিন্তু ফাঁকা।
আমি কিন্তু মাওলানা স্বীকার করে ফেলছি, রেগার হইতেছে, স্বীকার করার পরে তো আর কিছু থাকে না। মানে এসব মৌলবীদের চরিত্রটা কেমন দেখেন, যে সামনাসামনি বাহাসে আসার সাহস নাই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে মিথ্যাচার করবে, আর মিথ্যাচার করার পরে যখন সামনাসামনি আইসা ধরা খাওয়া যাবে মিথ্যাচারের ব্যাপারে, তখন বলে যে আমরা তো ভুল স্বীকার করে নিয়েছি, ভুল স্বীকার করার পরে তো আর কিছু থাকে না, তখন মাপ চায়। তো এই
যে এখানে কেউ মুবাহিসদের নামের ভিতরে অন্য কেউ এটা স্ট্যাটাস দিয়েছিল, তো এই বিষয়টা নিয়ে যাই হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে যেহেতু লুৎফর রহমান ফরাজি সাহেব এই বিষয়টা নিয়ে এত বেশি আন্তরিক ছিলেন যে বাহাসটা যেন হয়, জাতি যেন জানতে পারে যে এটা নিয়ে আজকে শুধু নয়, বহু পূর্ব থেকেই বাংলাদেশের সবচাইতে বেশি বাড়াবাড়ি, আমরা যাদেরকে হকের লেবাসে যাদেরকে মনে করি, এর মধ্যে থেকে সবচাইতে বেশি বাড়াবাড়ি কিন্তু এই গাব দেবতা করেছে। সে বলেছে আহমদ শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি নাকি এই গাব দেবতার ভয়ে সতেরো মাস পলাতক ছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের অলিপুরি সাহেব সম্পর্কে সে জবানদারাজি করে অনেক মন্দ কথাবার্তা বলেছে। মিজানুর রহমান সাইদ সাহেব সম্পর্কে সে তার দাঁত ভেঙে দেওয়ার কথা বলেছে। এইরকম ভাবে আমাদের মাথার তাজ অনেক উলামা ইকরামকে, মামুনুল হক সাহেবকে মামুনুল হক সাহেবকে তো সে কাফের ফতোয়া দিয়ে দিয়েছে, তারপরে আহমদ শফি সাহেব হুজুরকেও সে কাফের ফতোয়া দিয়েছে, সে অনেককেই কাফের ফতোয়া দিয়ে ফেলেছে। তো এই সময় যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যাতে করে এটা নিয়ে একটু ভালো করে ধরা যায় এবং উম্মতের মধ্যে একটা সুরাহা হয়, আমাদের হকপন্থী উলামায়ে কেরাম তারা যেহেতু সর্বদা আল্লাহর দ্বীনের জন্য, তারা দ্বীনের প্রতি মানুষকে উঠানোর জন্য চেষ্টা করেন, এই সমস্ত কিছু ফুরুই বিষয় যেগুলো আসলে ইসলামের মধ্যে জরুরি কোনো বিষয় নয়, ইসলাম যেটাকে জরুরি করে দেয় নাই এমন কোনো বিষয় নিয়ে এত জরুরি করে আল্লাহর দ্বীনের মৌলিক পয়েন্ট থেকে মানুষকে দূরে রাখা, এই বিষয়টা যেন সুরাহা হয়, এই জন্য লুৎফর রহমান ফরাজি সাহেব তিনি খুব বেশি নম্রতা দেখাইছেন এবং আন্তরিকতা দেখাইছেন যাতে করে বাহাসটা হয়। এই জন্য তিনি বলেছেন যে ভাই যেটা হয়ে গেছে যেই লেখক এটার জন্য ক্ষমা চাই, তো এটা নিয়ে আপনারা আর কোনো বাড়াবাড়ি করবেন না, এটা ছিল বিষয়। কিন্তু এই নাজায়েজ সন্তান আসলে ওই যে কালবুনকে যদি আপনি খুব ভালো খাদ্য দেন, সে কিন্তু তারপর ওই ময়লার দিকেই দৃষ্টি দিবে, এটা হচ্ছে কালবুনদের খাসলত। তো এই জন্য এই কালবুন এবার এই বিষয়টা নিয়ে বলতেছে যে এরা এরকমই, এরা মিথ্যা এরকম করে আবার ক্ষমা চায়। আসেন।
দুই মৌলবী যখন ধরা খেয়ে আব্বাসী হুজুরের প্রতিনিধিদের কাছে ক্ষমা চায়, তারপরে আরো অনেক কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পরেও এই কওমি মৌলবীরা কোনোভাবেই বাইতুল মুকাররমে বাহাসের জন্য রাজি হচ্ছিল না। তখন আব্বাসী হুজুরের প্রতিনিধিরা স্পষ্ট বলে দেয় যে আব্বাসী হুজুর বলেছেন যে প্রয়োজনে মাহমুদুল হাসান সাহেবের মাদ্রাসা যাত্রাবাড়িতে বাহাস হবে। শুনুন আপনারা ভিডিও দেখেন,
এবং সহযোগী সাবস্টেন্স যে শব্দগুলো আছে, যেমন টাকা, দ্বিতীয় জায়গা হুজুর শোনেন, আমাদের হুজুর কালকে বলছেন যে বাইতুল মোকাররমে যদি না হয় আমি প্রস্তুত, আমি প্রস্তুত আমাদের যে কোনো জায়গা, মুখ দিয়ে বলে ফেলছেন।
প্রয়োজনে মাহমুদুল হাসান সাহেবের মাদ্রাসায় বাহাস হবে, আব্বাসী হুজুর বলে দিয়েছেন স্পষ্ট। তো যখন মৌলবীরা শুনছে যে না তাদের আস্তানায় বাহাস হবে, তখন তো তারা খুবই মানে খুশি হয়েছিল মনে মনে যে আরে আমাদের নিজেদের বড় আস্তানায় বাহাস হবে, তাহলে তো আমাদের ঠাকুর মৌলবীরা সব বাহাসের জন্য রাজি হইবে, এখন তো আর ঠাকুর মৌলবীরা ভয় পাবে না, এটা মনে করছিল। কিন্তু পরে আবার তাদের ঠাকুর মৌলবীরা কিভাবে আব্বাস হুজুরের নাম শোনার পরেও ভয় পায়া পাশ কাটতে চাইছে, এগুলো কল রেকর্ডে আপনারা শুনেন, কল রেকর্ডটা শুনেন।
আপনি কেন বললেন যে মিজানুর রহমান সাহেব বলছে অনুমতি হয়ে গেছে, আপনারা আসবেন পঁচিশ তারিখ, এটা বলে আবার আজকে বলতেছেন আমরা দরখাস্ত দিব, এটা এটা কি? এটা পাগলের মতো আচরণ ভাই করলেন। বলেন ভাই। না ভাইজান, আপনি বললেন ভাইজান, আপনি বললেন যে অনুমতি হয়ে গেছে। আমি যখন সন্ধ্যা বললাম অনুমতি কি হয়েছে, হ্যাঁ আমি মুরব্বীদের সাথে কথা বলছি, কথা বলে এখন মুরব্বীরা যখন একটু বাইক মাছের মতো মোড়াচ্ছে তখন আপনি আবার বলছেন কালকে আমরা যাবো। কেন যাবো কালকে আমরা? আপনার অনুমতি হয়ে গেছে, স্পষ্ট বললেন।
আপনারা না যান, আপনারা হয়তো
না না না, আমরা আসতে যাচ্ছি, আমরা আসতে যাচ্ছি। আমরা মাহমুদুল হাসান সাহেবের সাথে যদি দেখা করতে হয় এটা আমরা যাবো, এটা।
তো এখানে যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু অনেক পরের। আর পরবর্তীর কথা হচ্ছে যাতে করে তার কাছে গিয়ে এই বিষয়টা খোলাসা করা যায়, এই জন্য উলামায়ে কেরামরা বলতেছিলেন যে যেহেতু হঠাৎ করেই এই গাব দেবতা ওই মাদ্রাসাটার নাম বলে ফেলেছেন, আর উনি তো অনেক বড় মানুষ, উনার সাথে কোনো আলাপ আলোচনা ছাড়া, আর উনি এই সমস্ত হাঙ্গামা পছন্দ করেন না, তো উনার সাথে আলোচনা করা ছাড়া এরকম একটা বিষয়ে, এইরকম একটা যখন এই বিষয়টা নিয়ে একটা মানে জাতীয়ভাবে সারা বাংলাদেশের সব জায়গায় এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা, ফেসবুক ইউটিউব তো গরম, এই সময়ের মধ্যে তার মাদ্রাসায় বিষয়টা নিয়ে এরকম একটা বাহাস হবে, আর মাহমুদুল হাসান সাহেব এই সমস্ত হাঙ্গামাকে পছন্দ করেন না, এই জন্য উলামায়ে কেরামরা বলতেছিলেন যে তার কাছে গিয়ে এই বিষয়টা আলোচনা করা হবে। তো আলোচনা করার কথা বলা হবে, এতে গাব দেবতার এই গাব মৌলবীদের মাথায় এত গরমের হওয়ার কি আছে? তোদের যদি আসলেই বাহাস করার এত শখ থাকে, বাহাস করার এতই হেডম থাকে, তাহলে তোদের দেবতা যেহেতু নাম বলেছে তো সেখানে গিয়ে কথা বলা হবে, যে কথা বলতে সমস্যাটা কি? আর ওই সময় যেহেতু এই বিষয়টা নিয়ে কথা হয়েছে তো হয়েছে, কিন্তু মাহমুদুল হাসান সাহেব আর তোদের মতো তো আর আমাদের আলেম উলামারা এরকম দের ব্যাটারি না যে ওনাদেরকে সবসময় যে কোনোভাবেই পাওয়া যায়, আর ওই সময়ের পরিবেশটাই ছিল ভিন্ন, এই জন্য সেখানে গিয়ে বলার জন্য বলা হয়েছে। তো এখন ওই যে আসলে এই গাব দেবতার যতগুলা গাব মৌলবী আছে এদের জবানটা একটু বেশি চলে, এরা হচ্ছে খবিসুল লিসান, এরা জবানটাই এরকম, এদের এই খবিসুল লিসানটা এরা যে কোনো একটা বিষয় নিয়ে খুব উত্তেজিত হয়ে যায় এবং নানান ধরনের কথাবার্তা বলে থাকে। এই জন্য বলতেছে আপনাদের উস্তাদরা এখন বাইং মাছের মতো করতেছে। আরে গাব গাছির গাব দেবতার গাব মৌলবী বিষয়টা নিয়ে বাইং মাছের মতো না, উনি একটা অনেক বড় মানুষ, উনি জাতীয় পর্যায়ের একজন মুরব্বী এবং উনি এই সমস্ত হাঙ্গামাকে পছন্দ করেন না। আর ওই সময় আমলিক ক্ষমতায় এরকম একটা ইয়ের পরিবেশে, ঘোলাটে পরিবেশের মধ্যে গাব দেবতা যেহেতু ওনার নাম বলে ফেলেছে, উনি এই বিষয়টাকে কোনভাবে নেবেন এই বিষয়টা তো আসলে একটা বড় মুশকিলের ব্যাপার। আর সামনে এই এটা নিয়ে যদি এপিসোড পুরা করা হয় তাহলে এক ঘন্টার মতো হয়ে যাবে, এই জন্য খুব লম্বা না করে বিষয়টাকে আমি দুই পর্বে করব। তো এই পর্বে এইটুকু, সামনের পর্বে মাহমুদুল হাসান সাহেবের সাথে পরবর্তীতে কি হইলো এবং কিভাবে বাসটা বানচাল হলো এর ব্যাপারে বিস্তারিত আলোচনা আসতেছে। তো সেখানে আপনারা এই বিষয়টা আরো একটু খোলাসা জানতে পারবেন, আসলে এই গাব দেবতার গাব মৌলবীরা এবং গাব দেবতা কিভাবে এই বাহাস থেকে সটকে পড়ার জন্য কিভাবে কি জালিয়াতি এবং কিভাবে ধাপ্পাবাজি করে বাহাসটাকে বানচাল করেছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হকের পথে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।